হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, Color Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ড্রয়িংয়ের যে পাঁচটি ভুল জানবো তা হলো অবজেক্টে অতিরিক্ত আউটলাইন দেওয়া, আলো কোন দিক থেকে আসছে বুঝতে না পারা, মাঝে মাঝে শেডিংয়ের টোন পরিবর্তন করা, ব্লেন্ডিং না করা এবং ব্লেন্ডিং টুল ব্যবহার না করা। তাহলে শুরু করা যাক। তাহলে আজ আমরা ঠিক করলাম এই পাঁচটি ভুল আমরা করব না। ড্রয়িংয়ের সময় প্রথম যে ভুলটা আমরা করে ফেলি, আমরা অতিরিক্ত আউটলাইন দিয়ে ফেলি এবং কখনো কখনো আউটলাইন অতি গাঢ় করে ফেলি। আউটলাইন অতি গাঢ় করাটা আমরা অ্যাভয়েড করব। এখানে কিন্তু আউটলাইন আমরা অতি গাঢ়ই করে ফেলছি, সুতরাং এই ভুলটা আমরা কখনোই করব না। এই মোটা আউটলাইনযুক্ত ছবিতে যদি আমরা আমাদের শেডিং খুব ভালো করেও করি, তাহলেও 3D effect আমরা সঠিকভাবে বোঝাতে পারবো না। লক্ষ্য করো, খুব ভালো লক্ষ্য করলে বিষয়টা, আমরা শেডিং করেছি তা সত্ত্বেও কিন্তু আমরা 3D লুকটা ভালোভাবে আনতে পারিনি। এবারে আমরা দ্বিতীয় এবং তৃতীয় ভুল নিয়ে একসাথে আলোচনা করব। দ্বিতীয় ভুল, শেডিংয়ের সময় আমরা বুঝতে পারি না আলো কোন দিক থেকে আসছে এবং শেডিংটা আমরা তার বিপরীতে কোন দিকে করব। আর তৃতীয় ভুল, মাঝে মাঝেই আমাদের পেন্সিলের শেডিং টোন আমরা পরিবর্তন করে ফেলি, যা আমাদের শেডিংকে অত্যন্ত খারাপ করে দেয়। দেখো, এখানে আলো আমাদের কোন দিক থেকে আসছে আমরা কখনো কখনো ঠিক বুঝতে পারি না, সেই জন্যে আমাদের শেডিং ভুল হয়ে যায়।
আবার হঠাৎ হঠাৎ আমরা আমাদের পেন্সিলের শেডিং টোন পরিবর্তন করে ফেলি, ফলে আমাদের শেডিং খারাপ হয়ে যায়। এই ভুল দুটি তোমরা যত তাড়াতাড়ি সম্ভব শুধরে নাও। এলোমেলো শেডিংয়ের উদাহরণ দেখো। এরপর আমরা আমাদের শেডিংয়ের 4 নম্বর এবং 5 নম্বর ভুল নিয়ে আলোচনা করব। 4 নম্বর ভুল ব্লেন্ডিং না করা, আর 5 নম্বর ব্লেন্ডিং করলেও তার টুল ব্যবহার না করা। দেখো, এখানে প্রথমে আমি পেন্সিল দিয়ে শেডিং করে নেব। খুব ভালোভাবে লক্ষ্য করো মনোযোগ দিয়ে। এখানে আরও একটি বিষয় লক্ষ্য করো, কোন দিক থেকে আলো আসছে যেটা আমরা দেখাতে চাইছি। এখানে আলো আসার দিক অনুযায়ী কিন্তু আমরা শেডিংটা করব। খুব ভালো করে লক্ষ্য করো। প্রথমে আমরা পেন্সিল শেডিং ভালো করে করে নেব, তারপরে আমরা ব্লেন্ডিং টুল ব্যবহার করে ব্লেন্ডিং করব। এই সময়ে ধৈর্য কিন্তু খুব বড় প্রয়োজন। ধৈর্য না থাকলে ভালো করে ব্লেন্ডিং করতে তোমরা পারবে না। খুব ধীরে ধীরে ধৈর্য ধরে মনোযোগ সহকারে কিন্তু এটা লক্ষ্য করো এবং এই রকমভাবেই তোমরা প্র্যাকটিস করো, তোমাদের ছবির উন্নতি খুব তাড়াতাড়ি হবে। দেখো, প্রথমে হালকা শেডিং করেছি, এরপর আমি ডিপ শেডিং করব। যে জায়গাতে অন্ধকার বেশি মনে হচ্ছে বা ছায়া বেশি পড়ছে সেই জায়গাতে আমি ডিপ শেডিং করছি। এখানে প্রতিটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ, খুব ধৈর্য ধরে লক্ষ্য করো এবং ধীরে ধীরে এইভাবেই তোমরা প্র্যাকটিস করো। বাড়িতে কিন্তু প্র্যাকটিস তোমাদের করতেই হবে এবং বারবার করতে হবে। প্রসঙ্গত, এখানে কিন্তু আমি 10B pencil use করেছি, আর আগে হালকা শেডিংয়ের জন্য 6B use করেছি। বাস্তবসম্মত শেডিং করতে ধৈর্য ধরতে হবে, প্রতিটি অংশ সমান গুরুত্ব দিয়ে করতে হবে। এখানে আরও একটি বিষয়, গাঢ় অংশ শেডিং করার সময় পেন্সিলের চাপ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এখানে এটা খুব ভালোভাবে লক্ষ্য করো এবং এইভাবে বাড়িতে বারবার।
ব্লেন্ডিংয়ের আগে পর্যন্ত ছবি কেমন লাগছে শুধু শেডিংয়ে সেটা লক্ষ্য করো। এখন আমি ব্লেন্ডিং টুল ব্যবহার করে ব্লেন্ডিং করব। দেখো, ব্লেন্ডিং করার সময় একটা কথা মাথায় অবশ্যই রাখবে, অত্যন্ত ধীরে ধীরে করবে এবং সারফেস অনুযায়ী বা পেপার অনুযায়ী ব্লেন্ডিং টুল ব্যবহার করবে। তোমরা কটন বাডও ইউজ করতে পারো, বড় অংশ আঙুল দিয়েও করা যায়, কিন্তু ব্লেন্ডিং টুল আমরা ব্যবহার করব এই কারণে যেখানে সূক্ষ্ম সূক্ষ্ম কোণ রয়েছে, অন্ধকার কোণ, সেই সব জায়গাগুলো করতে ব্লেন্ডিং টুল ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। ব্লেন্ডিং টুল ব্যবহার করলে আলো এবং ছায়ার বিষয়টা ছবিতে খুব ভালোভাবে প্রদর্শন করা যায়। যারা আলো ছায়ার বিষয়ে জানতে চাইছো তারা আমার আগের ভিডিওটি দেখতে পারো, ডেসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া। ব্লেন্ডিংয়ের আগের ছবি এবং ব্লেন্ডিং করার পর ছবি। আশা করি তোমরা ব্লেন্ডিংয়ের গুরুত্ব কতটা বুঝতে পেরেছো। এরপর একটি অবজেক্টের হালকা ড্রয়িং, তারপর শেডিং এবং তারপর ব্লেন্ডিংয়ের মাধ্যমে কিভাবে 3D effect একটি ছবির মধ্যে আনা যায় সেটি আমি করে দেখাবো। তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। প্রথমে অবজেক্টটির আউটলাইন খুব হালকাভাবে করে নেব, পেন্সিলের চাপ একদমই দেবো না।
আউটলাইন হয়ে যাওয়ার পর এরপর শেডিং করব। শেডিং আমরা খুব ধীরে ধীরে করব এবং একটু ডার্ক পেন্সিল নিয়ে 6B pencil নিয়ে আমরা প্রথমে হালকা শেডিং করব। অবজেক্টে প্রথম পর্যায়ে শেডিং করার সময় 6B pencil হলেও আমরা কিন্তু খুব বেশি চাপ দেব না এবং আমি এখানে কিন্তু খুব বেশি চাপ দিচ্ছিও না। খুব ভালো করে লক্ষ্য করো, এই প্রথমবারের শেডিং বিষয়টি কিন্তু লক্ষ্য করার বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পর্যায়ে শেডিং হয়ে যাওয়ার পর আমরা এখন ব্লেন্ডিং টুল দিয়ে ব্লেন্ডিং করব এবং অবজেক্ট বা বস্তুটির ধারগুলো খুব ভালো করে সূক্ষ্মভাবে ধীরে ধীরে ব্লেন্ডিং করব।
এই তৃতীয় পর্যায়ে আমরা আবার ওই 10B pencil use করে গাঢ় অন্ধকার অংশ আরও একটু গাঢ় করে দেবো, যাতে আমাদের এই শেষ পর্যায়ে শেডিংয়ের পর 3D effect আমরা আনতে পারি। খুব ভালো করে এই তৃতীয় পর্যায়টিও লক্ষ্য করো। দেখো, এখন আমরা আবার কিন্তু ব্লেন্ডিং করছি, আবার আমরা ব্লেন্ডিং করে 3D look আনার জন্যে চেষ্টা করছি।
এই রকম প্রতিটা ধাপ কিন্তু অত্যন্ত ধৈর্য ধরে করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু ছবি একদমই ভালো হবে না। আসলে ছবি আঁকা হলো অত্যন্ত ধৈর্যের ব্যাপার। ধৈর্য না থাকলে এ শিল্পে উন্নতি করা যায় না। বাড়িতে ধৈর্য সহকারে প্র্যাকটিস করবে এই আশা রাখি। এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো কি না অবশ্যই কমেন্টে জানিও। তোমরা এইটা বাড়িতে প্র্যাকটিস করে আমাকে ছবিও পাঠাতে পারো পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে। এমন যদি কিছু থাকে যা তোমরা আঁকা শিখতে চাইছো, সেটাও আমাকে কমেন্টে জানাবে।
আজকের মতো টিউটোরিয়াল এখানেই তাহলে শেষ করি। ভালো থেকো এবং প্র্যাকটিস করো।